মাঠের মাঝে বট গাছের নিচের এই হোটেলটি শুধুমাত্র খেতে কাজ করা কৃষকদের জন্য। খাসির ছাট মাংস দিয়ে রান্না করা সুস্বাদু এক প্লেট খিচুড়ি আর ডিম ভাজা মাত্র ৩০ টাকা। সাথে ফ্রি দেওয়া হয় আলু বা পেঁয়াজ ভর্তা। নেই তেমন কোনো আসবাবপত্র, নেই কোনো চাকচিক্য। বট গাছের ছায়ায় মাটির উপর বসেই সুস্বাদু ডিম খিচুড়ি খেয়ে তৃপ্তির ঢেকুর তোলেন জমিতে কাজ করা স্থানীয় কৃষকেরা।
৩০ টাকা প্লেট খাসির মাংস, খাসির চরব দিয়ে এবং আপনার পোলট্রি মুরগি দিয়ে রান্না করা হয়, ডিম ভাজি করা হয়, আলু ভর্তা দেওয়া হয় এবং ঝাল ভর্তা, এগুলো ফ্রি।
অনেক সুবিধা, বাড়ি এখানে খাবার টাবার নিয়ে আসতে হয় না, আর এখানে খিচুড়ি খুব টেস্ট ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুবিধা আছে বলে এখানে খাই, বাসায় থেকে খাবার নিয়ে আসি না। শহর অঞ্চলে ছাড়া ওইখানে আমরা খেয়ে অনেক শান্তি পাই, এই জন্য আমরা এখানে ছায়া বাতাসে বসে খাই।
ব্যতিক্রমী এই হোটেলের খাসির ছাট মাংসের খিচুড়ি এতটাই সুস্বাদু যে তার সুখ্যাতি ছড়িয়ে গেছে আশেপাশের এলাকাতেও। আর তাই এখন দূর দূরান্ত থেকেও ছুটে আসেন ভোজন রসিকেরা। এটি মেহেরপুরের আশরাফপুর গ্রামের কৃষকদের জন্য রান্না করা শাহাবুদ্দিনের খিচুড়ি। মূলত মাঠে কর্মব্যস্ত কৃষকদের বাড়ি থেকে খাবার আনার ঝামেলা থেকে মুক্তি দিতেই এই অভিনব উদ্যোগ নেন শাহাবুদ্দিন।
আমি ব্যবসার জন্য এই দিক দিয়ে যাচ্ছিলাম আর কি। তো এইখানে যে বটগাছতলায় যে একটা সুন্দর একটা পরিবেশে বসে এইভাবে যে কখনো আমি যে খিচুড়ি খাবো এইভাবে আমি কখনো আশাও করিনি। তো আমার খুব ভালো লেগেছে এখানে বসে খিচুড়ি খেলাম। খিচুড়ি অনেক দুর্দান্ত স্বাদ, আর ভাইয়ের ব্যবহারটাও অনেক ভালো দোকানদারের।
চাষিরা বর্তমানে এখন আমার এই জায়গায় খিচুড়ি পেয়ে তারা খুব খুশি এবং বিভিন্ন জায়গায় থেকে কলার ব্যবসায়িক এবং ফ্যামিলিরাও এখানে এসে এলা খাবারটা নিয়ে যায় বা এখানে বসে গাছের ছায় খায়।
প্রথমে মাত্র ২ কেজি চালের খিচুড়ি দিয়ে শুরু করলেও জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় এখন প্রতিদিন ২৫ থেকে ৩০ কেজি খিচুড়ি রান্না করেন এই উদ্যোক্তা। সাথে থাকে ঝাল ভর্তা, আলু ভর্তা, সালাদ এবং ডিম ভাজা। শাহাবুদ্দিনের এই উদ্যোগে মাঠে কর্মরত শ্রমিকদের বেশ সুবিধা হয়েছে বলে জানান চাষিরা।
খিচুড়ি খুব ভালো। এবার কিন্তু এসে অটোয় বসে খায়, কেউ আলম সাধু খায়, কেউ আপনার যে যেভাবে মোটর সাইকেলে বসে খায় আর কি, এইরকম। এই জায়গাটা খুব সুন্দর জায়গা।
দুপুরবেলায় আসি এসে সাবদ্দি ভাইয়ের দোকানে এক প্লেট খিচুড়ি খাই, অল্প টাকায় খাওয়াটা ভালো হয়। আর টাকাটা তো বড় কথা নয় যে এখন এই দুপুরবেলায় এখানে যে ভাতটা মাঠে পাওয়া যায় এইটা হচ্ছে বড় কথা। আমি মাঠে গাড়ি লোড করছি, এখানে এসে আমি দেখেন এক প্লেট খিচুড়ি খেয়ে ধরেন চলে যাচ্ছি।
রান্না শেষ ১-১.৫-২ ঘন্টার মধ্যে বেচা কিনা হয়ে যায় এবং চাষিদের বর্তমানে চাষিদের জন্য খুব উপকার হচ্ছে, আমিও লাভ করতে পারছি। ৩০ কেজি চালি করে আপনার এখানে ৮ থেকে ১০ হাজার টাকা বেচা কিনা হয়।
কৃষকের কষ্ট লাঘবের উদ্দেশ্যেই তিনি এই ব্যবসা শুরু করেছেন বলে জানান শাহাবুদ্দিন। তবে এখন সমাজের বিভিন্ন স্তরের মানুষও তার দোকানের নিয়মিত গ্রাহক। ভবিষ্যতে খাবারের পদ বাড়ানোর পরিকল্পনাও রয়েছে তার।
ব্যবসা শুরু করাতে জনগণ আমাকে খুব ভালোবাসে এবং ব্যবসাটাকে ওরা নিজের মনে করে ওরা এখানে আমাকে চালিয়ে নেয়।